আমি Shakib আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, আপনারা যদি বেলারুশ নিয়ে আমাকে একটা সুবিধার কথা বলতে পারেন, আমি আর ইউটিউবে জীবনে ভিডিও বানাবো না। বেলারুশ আসার পর আপনি মাথায় হাত দিয়ে বসে থাকবেন, আপনি চিন্তা করতে করতে হতাশাগ্রস্ত হয়ে যাবেন, এজেন্সির প্রতারণায় পড়ে লাইফটা শেষ হয়ে যাবে আপনি যদি বেলারুশ আসেন। বেলারুশ আসার আগে সেটা আপনার বুঝতে হবে মূলত যে সত্যটা এবং বেলারুশের পিছনে যে চিরন্তন সত্যগুলো রয়েছে, যে জিনিসগুলো এজেন্সি আপনাকে বলে না, সেগুলো আপনার জানতে হবে।
বাস্তবে অবশ্যই আপনার
আজকের ভিডিওতে এই জিনিসগুলো আপনাকে আমি জানাবো। বেলারুশ, বেলারুশ, বেলারুশ। বেলারুশে এক মাসে ভিসা দিচ্ছে, বেলারুশে হান্ড্রেড পার্সেন্ট ভিসা, বেলারুশে পাঁচশো থেকে সাতশো ইউএস ডলার স্যালারি, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন প্রকারের মোড়ক লাগিয়ে অরিজিনাল সত্যটাকে ঢেকে রেখে এজেন্সি এবং কিছু কিছু ইউটিউবার আপনাদেরকে এমনভাবে উপস্থাপন করতেছে যে বেলারুশ ছাড়া আর আপনাদের কোনো গতি নেই। আর এই সব জিনিসগুলো দেখে আপনারা বেলারুশের প্রতি একদম হুমড়ি খেয়ে না জেনে না বুঝে হরহামেশা আবেদন করে যাচ্ছেন। বাট আপনি কি জানেন বেলারুশের পেছনের সত্যতাটা কি? আসলে বেলারুশে আসলে আপনি কেমন স্যালারি পাবেন বা এখানে কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন, এখানে আপনি কি কি কাজ পাবেন? সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এই সকল তথ্য তুলে ধরবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইয়েরা আপনারা বেলারুশ আসতে চাচ্ছেন। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে পারবেন বেলারুশ আপনার আসা ঠিক হবে কি হবে না। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ছোট্ট একটা পরিচিতি নেওয়া যাক। বেলারুশটা বেসিক্যালি হচ্ছে আপনার বেলারুশের আশেপাশে আপনার পোল্যান্ড, রাশিয়া, লিথুনিয়া, লাটভিয়া এই সকল দেশ অবস্থিত এবং ইউক্রেন। সো আপনি যদি বেলারুশ আসেন তাহলে আপনার কাছে বর্তমানে কি কি ওয়ে খোলা আছে? I mean Bangladesh থেকে যদি আপনি আসেন আপনি কিভাবে আসতে পারেন? বেলারুশ আসার জন্য আপনার কাছে ট্যুরিস্ট ভিসা, আপনার কাছে ওয়ার্ক ভিসা, আপনার কাছে স্টুডেন্ট ভিসা, আপনার কাছে বিজনেস ভিসা, এই সকল ক্যাটাগরির ভিসাগুলো উন্মুক্ত রয়েছে। বাট বাংলাদেশ থেকে বেসিক্যালি যারা আসেন তারা বেশিরভাগ tourist visa and on arrival visa. এই জিনিসগুলো কি, এই বিষয়ে পরে আসতেছি। আর অনেকে বলতেছে বেলারুশের স্যালারি হবে আপনার ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলার। বাট মেইন যে সত্যটা, বেলারুশের গভর্নমেন্ট যেখানে বলে দিয়েছে, বেলারুশের গভর্নমেন্ট সরকারের নির্ধারিত স্যালারি হচ্ছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো ইউএস ডলার। বাট তারা কি আপনাকে এটা ইউএস ডলারে পে করবে? এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। না, তারা আপনাকে রুবেলে পে করবে। বাট এই তিনশো বা সাড়ে তিনশো ইউএস ডলার সমপরিমাণ টাকা আপনাকে তারা রুবেলে দিবে। ওই দেশের মুদ্রা নাম হচ্ছে রুবেল, রুবেলে দিবে। সো আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে যদি আপনি আসেন আপনি টিআরসি কার্ড পাবেন কিনা। দেখেন ভাইয়া, টিআরসি কার্ডটা কি? টিআরসি কার্ডটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্টশিপ। এর মানে হচ্ছে যে ইউরোপের যে সকল দেশগুলো রয়েছে সেখানে একটা আপনাকে অস্থায়ী বসবাসের একটা অনুমতিপত্র দেয়, সেটাকেই টিআরসি কার্ড বলে। বাট বেলারুশ আপনাকে সেটা দিবে না, বাট আপনাকে একটা ভিসা দিবে, সেই ভিসার মাধ্যমে আপনি এখানে স্টে করতে পারবেন। দিন শেষে জিনিসটা একই জিনিস, টিআরসি কার্ড যেটাকে বলে, আপনাকে যে তারা ভিসাটা দিচ্ছে এটাও একই বলে। এটা পেলে আপনাকে কোনো পুলিশ ধরবে না, বা আপনি ওইখানে যতদিন মেয়াদ থাকবে ওই ভিসার, সেই ভিসার মেয়াদ অনুসারে আপনি কাজ করতে পারবেন। দুইটা জিনিস একই। তো চলুন এবার কথা বলা যাক যে এখানে বেসিক্যালি কোন কোন কাজের চাহিদাগুলো বেশি। কাজের ক্ষেত্রে আমি বলবো আপনার ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন, কৃষি, প্রযুক্তি, তারপর বিভিন্ন ফার্মিং, এই সকল কাজের অপরচুনিটিগুলো এখানে রয়েছে। বাট এইখানে বাংলাদেশিদের জন্য আমি বলবো যে একটাই কাজের অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার। বাট এইখানে কিছু প্রকারভেদ থাকে যে কনস্ট্রাকশন ওয়ার্কার মানে যে শুধু রড, ইট, বাড়িঘর তৈরি করা এগুলো না, এখানে আপনার প্লাস্টারের কাজ থাকে, এখানে আপনার ইলেকট্রিশিয়ানের কাজ থাকে, এখানে আপনার পাইপ ফিটিং এর কাজ থাকে, এই সকল কাজের চাহিদাগুলো রয়েছে। এটা হলো একটা ছোট পরিচিতি। তো চলুন এবার আসা যাক যে এখানে যদি আপনি আসেন আপনি কি কি সুবিধা পাবেন সেই জিনিসটা কি আপনি জানেন, এবং এখানে আসলে আপনি কি কি অসুবিধা হবে এই জিনিসগুলো কি আপনি জানেন, যে জিনিসগুলো আপনার এজেন্সি আপনার কাছে লুকিয়ে রাখতেছে। আমি প্রথমে অসুবিধার কথাটাই বলি, তারপরে সুবিধার বিষয় আসতেছি। ফার্স্ট অফ অল আমি বলবো এখন বেলারুশ আসতে আপনার মোটামুটি আট থেকে দশ লাখ টাকা পর্যন্ত খরচ হচ্ছে বিভিন্ন এজেন্সি ভেদে। বাট এখানে যদি আপনি আসেন তাহলে আপনার স্যালারিটা হবে তিনশো বা সাড়ে তিনশো ইউএস ডলার। আর আপনি যদি সেই তিনশো ইউএস ডলারকে রুবালে কনভার্ট করেন তাহলে এক হাজার রুবাল সামথিং, আর যদি সাড়ে তিনশোকে কনভার্ট করেন তাহলে এগারোশো রুবল সামথিং, আর যদি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে এই তিনশো ইউএস ডলারকে বাংলা টাকায় কনভার্ট করলে বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনার পঁয়ত্রিশ হাজার সামথিং। আর যদি সাড়ে তিনশো ইউএস ডলারকে কনভার্ট করেন সেখানে আপনার বিয়াল্লিশ হাজারের মতো হতে পারে আশেপাশে। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে, কারণ হচ্ছে আপনারা জানেন যে ইউএস ডলারের রেটটা আপ এন্ড ডাউন হয়, সেক্ষেত্রে প্রত্যেক দিনের একটা হিসাব থাকে, সেখানে আপনার অল্প কিছু ব্যবধান হয়ে থাকে। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি আট লাখ বা দশ লাখ টাকা খরচ করে আপনি এখানে আসতেছেন, আপনি এখানে আসতেছেন আট থেকে দশ লাখ টাকা খরচ করে, সেখানে আপনার স্যালারি যদি পঁয়ত্রিশ হাজার টাকা হয় বা চল্লিশ হাজার টাকা হয়, সেখানে বেসিক্যালি অনেক কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দেবে, but most of them company আপনাকে খাওয়ার কোনো ব্যবস্থা করে দেবে না। আর আপনি যদি বাইরে থাকেন, আপনি একজন পুরুষ মানুষ, সেক্ষেত্রে আপনার পার্সোনাল কিছু খরচ থাকবে, Everything সবকিছু মিলিয়ে আপনার দশ হাজার টাকা বা মোর দেন দ্যাট পনেরো হাজার টাকা আপনার খরচ লাগবে প্রতি মাসে। সেখানে যদি আপনি পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেন, ফর এক্সাম্পল পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে আপনি যদি পনেরো হাজার টাকা এখান থেকে মাইনাস করেন তাহলে আপনি বিশ হাজার টাকা সেভ করতে পারবেন। আর যদি চল্লিশ হাজার টাকা ইনকাম করে আপনি পনেরো হাজার টাকা মাইনাস করে দেন, সেখানে আপনার পঁচিশ হাজার টাকা আপনি সেভ করতে পারবেন। তাহলে একবার চিন্তা করে দেখেন যে আপনি আট থেকে দশ লাখ টাকা খরচ করে এসে এই টাকাটা আপনি কত বছর এখান থেকে উঠাতে পারবেন। তো চলুন এবার দ্বিতীয় যে বিষয়টা সেটাই বলা যাক। সেটা হচ্ছে যে অনেকে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে এইখানে এসে আপনি গেম দিয়ে অন্য দেশে চলে যাবেন। এখানে আপনি আসবেন, আসার পর আপনি গেম দিয়ে অন্য দেশে চলে যাবেন। আমি যেটাকে বলবো যে এখন মোটামুটি ইম্পসিবল, যে জিনিসটা আপনারা জানেন না। আবার অনেকে আপনাদেরকে বলতেছে যে আপনারা এখানে আসার পর আপনারা কিছুদিন এখানে স্টে করার পর বৈধভাবে আপনারা বিভিন্ন দেশের এম্বাসি ফেস করে এখান থেকে আপনারা সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন, সেটা আরো বড় ইম্পসিবল। তো চলুন এবার এই সকল গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা বলি, যে কথাগুলো কোনো ইউটিউবার, কোনো এজেন্সি আপনাকে বলে না। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শেয়ার করার কথাটা এই জন্যই বলতেছি, বর্তমানে এই বেলারুশ নিয়ে বাংলাদেশে হিউজ পরিমাণ রিউমার্স ছড়াচ্ছে এবং বেশিরভাগ মানুষ আপনারা বেলারুশ আসতে চাচ্ছেন কোনো কিছু না জেনে না বুঝে, বাট আগে জানতে হবে, বুঝতে হবে। সো আমি যে কথাটা বলতেছিলাম যে আপনারা গেম দিয়ে অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলো আপনারা সেখানে চলে যাবেন, what ever আপনার পোল্যান্ড বা আপনার লাটভিয়া বা আপনার ইটালি, ফ্রান্স, what ever যে যে দেশের পরিকল্পনা করে থাকেন। আপনারা কি জানেন, ছোট্ট একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যদি আপনি একটা গরুর বাচ্চাকে যদি রং চং মাখিয়ে ঘোড়ার বাচ্চা আকৃতি দেওয়ার চেষ্টা করেন, আদৌ কি সেটা ঘোড়ার বাচ্চা হবে? কথাটা কেন বললাম? কথাটা এজন্যই বললাম, এটা ইউরোপের অঞ্চলে অবস্থিত, বাট এটা কোনো মানে ইউরোপের আইনভুক্ত বা ইউরোপের যে নিয়ম শৃঙ্খলা এগুলোর কোনো কিছুই তারা মানে না। তারা রাশিয়ার কথায় ওঠে এবং বসে। এটার নামমাত্র ইউরোপের একটা সীমানাতে অবস্থিত বাস, আর সবকিছু রাশিয়ান লোকেরা এটাকে নিয়ন্ত্রণ করে, রাশিয়ান গভর্নমেন্ট এদেরকে নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে আপনারা হয়তো অনেকে জানেন না, বেলারুশ দুই হাজার ষোলো সালে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে সকল দেশগুলা, সেই সকল দেশগুলা থেকে আপনার এরা এই দেশটাকে পরিত্যাগ করে দেয়, ব্ল্যাক লিস্টে দিয়ে দেয়। তারা তাদের সঙ্গে কোনো প্রকারের যৌক্তিগত বা আপনার স্থানগত কোনো দিক থেকে তারা কোনো কমিউনিকেশন what ever কোনো কিছু তারা এখানে রাখতে চায় না। আর রিসেন্টলি ইউক্রেনের প্রবলেমগুলো নিয়ে আমি জিনিসটা এভাবে বলতেছি, আপনারা সবাই জানেন, আর যার জন্য এই জিনিসটা আরো বড় আকার ধারণ করছে। আগে একটা চিন্তা ভাবনা ছিল, বাট এখন এগুলো ইম্পসিবল, কারণ শত্রুর বন্ধু কখনো বন্ধু হয় না। ফর এক্সাম্পল, ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলা, এখানে যদি বেলারুশিয়ান কোনো নাগরিক যায়, তাদেরকে বাধা প্রাপ্ত বা তাদেরকে বাধাগ্রস্ত করে। আর সেখানে আপনি অন্য একটা দেশের মানুষের বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে যাবেন, যেটা ইম্পসিবল। বাট এখানে অনেকেই আপনার এখান থেকে গেম দেওয়ার চেষ্টা করে, সেটা একটা ভিন্ন ওয়ে। এগুলো নিয়ে যদি বলতে যাই ভিডিও আর অনেক বড় হয়ে যাবে। বাট আমি বলবো যে ইউরোপের অন্যান্য যে দেশগুলো, Serbia, Montenegro, Albania, what ever, এই সকল দেশ থেকে গেম দিয়ে বা যে কোনো ওয়েতে যদি আপনি সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান, এটা যতটা না সহজ, তার থেকে হাজার হাজার গুণ বেশি কঠিন এবং রিস্ক হবে আপনি যদি বেলারুশ থেকে গেম দিয়ে সেন্ট্রাল ইউরোপে যেতে চান। আর বৈধ পথে সেটা একদম ইম্পসিবল, মানে এটা আপনাদেরকে কেউ বলে না। আমি আপনাদেরকে বলতেছি, যদি আপনার কোনো পরিচিত মানুষ বা আপনার সঙ্গে যদি কারো যোগাযোগ হয়ে থাকে যারা বেলারুশে বর্তমানে অবস্থান করতেছে, তাদের সঙ্গে যদি আপনার যোগাযোগ হয় তাহলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। বাট এই জিনিসগুলোকে বাংলাদেশের এজেন্সি এবং কিছু ইউটিউবার রংচং মাখিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছে। আপনারা কোনো রকম বেলারুশ আসেন, বেলারুশ থেকে আমরাই আপনাকে গেম দিয়ে অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করে দেব, যেটা ভাই একদম ইম্পসিবল।
তো চলুন এবার কথা বলা যাক যে কাজের যে বিষয়টা, সেই ব্যাপারে কিছু কথা বলি। অনেকে বলেন যে এখানে আপনার ওভারটাইম করা যায়, এখানে চাইলে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন, what ever etcetera etcetera. But আপনি কি জানেন বাংলাদেশ থেকে যে সকল ভাইয়েরা আপনারা এখানে আসেন, তারা আপনারা বেসিক্যালি কি ভিসায় এবং কি মাধ্যমে এখানে আসেন? দুইটা ওয়ে থাকে। একটা হচ্ছে আপনার ভিজিট ভিসায় আপনাকে পাঠায়, আর দুই নাম্বারটা হচ্ছে অন অ্যারাইভেল ভিসায় আপনাকে এখানে পাঠায়। ভিজিট ভিসাটা কি আপনি এখানে ঘুরতে আসতেছেন, আর অন অ্যারাইভেল বিষয়টা হচ্ছে যে আপনি কোনো কোম্পানি বা কোনো লোকের কাছ থেকে আপনি একটা অফার লেটার পাইছেন বা আপনি তারা তারা আপনাকে স্পন্সর করছে বা ইনভাইট করছে, আপনি এখানে আসবেন, তারপর আপনি এখানে কাজ করবেন। এই দুইটা মাধ্যমেই বেসিক্যালি এখন বাংলাদেশ থেকে লোকেরা আসতেছে, কিন্তু কোনো ওয়ার্ক পারমিট না। এটা হবে আপনি বেলারুশ আসার পর। সো এই দুইটা ওয়ের যে কোনো একটা ওয়েতে যদি আপনি এখানে আসেন, সেখানে আপনাকে এয়ারপোর্ট থেকে তারা, যদি আপনি ইনভিটেশনের মাধ্যমে আসেন, এয়ারপোর্ট থেকে আপনাকে অনারেবল একটা ভিসা লাগিয়ে দিবে, যেটার মেয়াদ বেসিক্যালি আপনার এক মাস হবে। আর আপনি যদি ট্যুরিস্ট ভিসায় আসেন, সেক্ষেত্রেও এখানে আপনাকে কিছু প্রশ্ন করার পর হয়তো আপনাকে ছেড়ে দিবে, এবং আপনার যদি কোনো প্রতিনিধিত্ব থাকে বা আপনাকে যদি কেউ রিসিভ করে, সেক্ষেত্রে এয়ারপোর্ট থেকে আপনাকে একটা এক মাসের ভিসা লাগিয়ে দিবে। এই জিনিসটা নিয়ে আপনি যে কোম্পানিতে বা যার কাছে যাচ্ছেন তার ওইখানে যাওয়ার পর আপনাকে তারা এক্সটেনশন করে দিবে, এই ভিসাটাকে এক্সটেনশন করে দিবে এবং সেই ভিসাগুলোকে তারা কনভার্ট করে ওয়ার্ক ভিসায় পরিণত করে দিবে। দেখেন জিনিসটা কিন্তু আপনারা হয়তো এখনো বুঝতেছেন না। ইউরোপের যে অন্যান্য দেশগুলা বা সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত, সেখানে আপনি বাংলাদেশে বসেই একটা ওয়ার্ক পারমিট নিয়ে, কাজের চুক্তি নিয়ে, এভরিথিং নিয়ে তারপর আপনার এই দেশে আসেন। আর এখানে আপনারা অন অ্যারাইভেল বা ভিজিট ভিসা, এই দুইটা মাধ্যমের যে কোনো একটা মাধ্যমে আসার পর কোম্পানি আপনাকে সেই ভিসাটা করে দিবে। বাট সেটা করে দিক বা যেটাই হোক না কেন, নিয়মটা আলাদা, বাট জিনিসটা একই। এখানে আপনি বৈধ হতে পারবেন এবং বৈধতা পাবেন। বাট আসার আগে আপনার চিন্তা ভাবনা করতে হবে যে এখানে আপনি কি কি সুবিধাগুলো পাচ্ছেন। নাগরিকত্ব যেটা প্রায় অসম্ভব, এটার বিষয়ে আমি না বললাম। এখানে কাজের যে ফ্যাসিলিটি, সেক্ষেত্রে আপনি কনস্ট্রাকশন what ever অন্যান্য যে সাইটগুলো সেগুলো তো পাবেন। বাট এখানে আপনি যদি আসার পর একটা কাজ থেকে অন্য কাজে চেঞ্জ করতে চান, যেটা মোটামুটি একদমই অসম্ভব। সো সুবিধার দিক থেকে আমি বলবো যে ওয়েট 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 সুবিধার দিকটা আরেকটু পরে আসি। আমি যে অসুবিধার কথাগুলো বললাম, এগুলো মূলত হচ্ছে আপনার মানে একদম বড় যে প্রবলেমগুলা সেইগুলা। কারণ হচ্ছে আপনি এখানে আসতেছেন কি উদ্দেশ্যে? টাকা কামানো, অথবা আপনি গেম দিয়ে অন্য একটা দেশে চলে যাবেন, যেটার দুইটাই এখানে খুবই খুবই চান্স একদম কম। এখানে আসার পরে আপনি মাথায় হাত দিয়ে বসে থাকার চাইতে আপনি এই ভিডিওগুলা দেখে এবং ইনফরমেশনগুলা নিয়ে আপনি বাংলাদেশে আগে ডিসাইড করেন আপনি এখানে আসবেন কিনা। আর সুবিধার ব্যাপারে এবার আসা যাক। সুবিধার ব্যাপারে যদি আমি বলতে চাই, আমার কাছে I mean আমার কাছে এখন পর্যন্ত এখান থেকে সুবিধাজনক কোনো কিছু আমি দেখতেছি না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেন, সেগুলো দেখেন। আপনারা যে সকল ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা আমার এখন বেলারুশে আছে, তাদের সঙ্গে যোগাযোগ করেন।
সবার সঙ্গে কমিউনিকেশন করার পর আপনি যদি কোনো একটা সুবিধা বা কোনো একটা ভালো সাইট আপনি খুঁজে পান, তো তাহলে আপনি আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি আর ইউটিউবে ভিডিওই করব না। সুবিধা বলতে এই দেশে কিচ্ছু নেই, এটা আমার যুক্তিতে। হ্যাঁ, এজেন্সি আপনাকে বলবে যে আপনি যান, আপনি এখানে যাওয়ার পরে আপনি পাঁচশো সাতশো ডলার আপনি ইনকাম করতে পারবেন, আপনি এখানে কিছুদিন পরে এখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন, এক্সেট্রা এক্সেট্রা। বাট সেই জিনিসটা তো হলো যে এরকম একটা যে আমার দোকানে একটা পণ্য রয়েছে এবং সেই সেম ক্যাটাগরির আরেকটা পণ্য রয়েছে। আমি কখনোই বলবো না যে আমার এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ। আমার দোকানে আপনি ক্রেতা হিসেবে আসলে আমি কিন্তু আপনাকে বলবো যে হ্যাঁ, আমার দোকানের সবই ভালো। ঠিক এজেন্সির কাছে আপনি যখন যাবেন তাদের কাছে খারাপ বলতে কোনো জিনিস নেই। আর তারা আপনাকে যেই কথাগুলো বলে বা যেভাবে এক্সপ্লেন করে এখানে পাঠাবে সেটার কোনোটাই আপনারা পাবেন না। তো চলুন এবার কথা বলা যাক যে ভিসা প্রসেসিং এর যে ব্যাপারটা, আপনি এত কিছু মানে যে প্রবলেম বললাম, সুবিধা অসুবিধা what ever সবকিছু যদি আপনি মেনে নিয়ে এখানে আসতে পারেন বা আপনি আসার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে ভিসা প্রসেসিং এর যে বিষয়টা সেখানে আপনার কেমন সময় লাগতে পারে। দেখেন অনেকে বলে যে পনেরো থেকে এক মাস আপনাকে ভিসা করে দিবে, বাট যেটা একদমই ইম্পসিবল। এখানে যদি আপনি আসতে চান মিনিমাম আপনার দুই থেকে তিন মাস একটা সময় লাগবে। হ্যাঁ, এটা একটা সুবিধার কথা আপনারা বলতে পারেন যে ইউরোপের অন্যান্য দেশে যেরকম পাঁচ মাস, ছয় মাস, সাত মাস সময় লাগে, এখানে আপনি মোটামুটি দুই থেকে তিন মাসে আপনি ভিসা রেজাল্ট পাবেন এবং আপনি ফ্লাই করে ম্যান পাওয়ার নিয়ে আপনি এখানে আসতে পারবেন। বাট আসার পর আপনি মাথা থাপড়িয়ে চিন্তা করবেন যে আপনি এখানে এসে কি ভুল করলেন আর এখানে এসে আপনি কি পেলেন, সেটা আপনি হিসাবটা মিলাতে পারবেন এখানে আসার পর। তো যাই হোক, ভিসা প্রসেসিং এর বিষয়ে আপনার দুই থেকে তিন মাস সময় লাগবে। বাট এই জিনিসটা আপনাকে আপনার এজেন্সি আপনাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে, পনেরো থেকে এক মাসে বা এরকম সময় আপনাকে ভিসা করে ফ্লাই করে পাঠাবে, যেটা মোটামুটি ইম্পসিবল। আর আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এখানে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এখানে আমার স্টিকার ভিসা হবে নাকি ই ভিসা হবে। দেখেন ভাই, স্টিকার যে ভিসাটা সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যে বিষয়টা আমি বললাম সেটা সেটা আপনাকে এখানে আসার পর আপনার যে কোম্পানি সে আপনাকে লাগিয়ে দিবে। বাংলাদেশে বসে আপনি যদি ভাবেন যে আপনি স্টিকার ভিসা পাবেন তাহলে সেটা ইম্পসিবল। আপনার ক্ষেত্রে ই ভিসা হবে এবং সেই ই ভিসাটা কোন ক্ষেত্রে, আপনাকে যদি তারা ভিজিট ভিসায় পাঠায় তাহলে আপনি ই ভিসা পাবেন। আদারওয়াইজ আপনাকে তারা একটা ইনভিটেশন লেটার দিয়ে আপনাকে সরাসরি ফ্লাই করিয়ে দিবে। দেন এখানে আসার পর এয়ারপোর্টে আপনাকে ভিসা লাগিয়ে দিবে, যেটাকে বলে অন অ্যারাইভেল ভিসা। সো আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার আসা যাক যে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনি এখানে আসবেন কি আসবেন না। দেখেন, ডিসিশন আপনার। আমি আপনাকে ইনফরমেশনগুলো এই জন্য শেয়ার করে দিলাম যাতে আপনি এখানে আসার পর মাথায় হাত দিয়ে বসে আফসোস না করেন। আট থেকে দশ লাখ টাকা বর্তমানে খরচ হচ্ছে।
আট লাখ বা দশ লাখ টাকা খরচ করে এখানে বিশ হাজার পঁচিশ হাজার টাকার স্যালারি দিয়ে আপনি কতদিন এই টাকা উঠাবেন? আর সেন্ট্রাল ইউরোপ বা বৈধ অবৈধভাবে যেখানে যাওয়ার চেষ্টা করেন সেটা একদম ইম্পসিবল। তো আসার আগে আপনি চিন্তা ভাবনা করবেন। আমি জাস্ট আপনাকে ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরলাম। এখন ডিসিশন নেওয়ার দায়িত্বটা হচ্ছে আপনার, আপনি কি করবেন। যদি আমাকে বলেন যে ভাইয়া অ্যাজ এ ইউটিউবার আপনার মতামতটা কি, আমি বলবো এক কথায় এখানে আসার কোনো দরকার নেই। এখানে আসলে তো ফেসে যাবেন, না পারবেন আপনি আপনার সেই আট দশ লাখ টাকা টাইম বা খুব কম সময়ে উঠাতে, না পারবেন এখান থেকে সেন্ট্রাল ইউরোপের কোনোখানে মুভ করতে, না পারবেন অবৈধ পথে যাওয়ার জন্য। এখন মোটামুটি সবগুলা পথই বন্ধ। তার কারণটা আপনারা সবাই জানেন, তার কারণটা আপনারা সবাই জানেন রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্কটা কেমন। আর যদি আপনার ডিসিশন হয় তো আমি বলবো যে আসার আগে দশবার চিন্তা করেন, ভাবেন। এজেন্সির প্রলোভনে পা দিয়ে ভাই আপনি আপনার লাইফটাকে নষ্ট করবেন না। আমি সাজেস্ট করব আপনারা এখানে আসার চাইতে আপনারা মিডল ইস্টের কোনো দেশে যান, ভালো থাকবেন। আপনারা মিডল ইস্টের দুবাই, কাতার, অন্যান্য দেশে যান, সেখান থেকে আপনারা চাইলে সেন্ট্রাল ইউরোপের বা আপনারা সেনজেনভুক্ত দেশে যেতে পারবেন। বাট মরীচিকার পিছনে না দৌড়িয়ে আপনারা সেই সব দেশের জন্য আবেদন করেন। আপনারা দরকার হলে মিডল ইস্টের কোনো দেশে যান, সেখান থেকে ভিসা প্রসেসিং করে আপনারা সেন্ট্রাল ইউরোপ বা অন্যান্য সেনজেনভুক্ত দেশে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা গরুর বাচ্চা, বাট কিছু ইউটিউবার বা কিছু এজেন্সির লোক তারা এই জিনিসটাকে রং চং মাখিয়ে এটাকে ঘোড়ার বাচ্চা প্রমাণ করার চেষ্টা করতেছে। এটা একটা মরীচিকা। এখানে আসলেন তো আপনার লাইফটা শেষ হয়ে যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যাবে। আমি কিন্তু আপনাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, যদি এখানে আসার পর আপনি আফসোস না করেন বা যারা বর্তমানে অবস্থিত রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে যদি আপনি একটা সুবিধার কথা আমাকে বলতে পারেন, আমি ইউটিউবে আর ভিডিও করব না। আমি প্রমিস করলাম ইউটিউবে আর কোনো ভিডিও বানাবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেলারুশ হচ্ছে আপনার প্রতারণার অন্য একটা লেভেল এবং অন্য একটা ফাঁদ। আমি এই জিনিসটা এজন্যই বললাম, ইনশাল্লাহ কেন বললাম এ বিষয় নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আলোচনা করব এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যেগুলো আপনার জানা দরকার। আমি আমার পরবর্তী ভিডিওতে বেলারুশ নিয়ে আরো গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আর বড় করতেছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। হুটহাট কেউ একজন কিছু বলল সেটার উপর ডিসিশন নিয়ে পরে আফসোস করবেন না। সবাই ভালো থাকবেন, সবার মনের আশা পূর্ণ হোক। আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।